Jaw.
শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
চোয়াল, চোয়ালের মতো বস্তু, হনু, কশ, সংকীর্ণ প্রবেশপথ, বাচালতা ইত্যাদি।
এছাড়াও এই শব্দটি বাক্যে ভার্বের ইনট্রানজিটিভ এবং ট্রানজিটিভ ফর্মে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
বকা, ঘ্যান ঘ্যান করে অনেকক্ষণ বকা, বেশি কথা বলা, বাচালতা করা ইত্যাদি।
যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে
চপ, জোল, প্যাটার, ম্যান্ডিবল ইত্যাদি।
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি
Hand on jaw.